হাই ফ্রেন্ডস, Mithir jagat চ্যানেলে তোমাদের welcome. তো সামনে তো তোমরা সবাই জানো, সামনে হচ্ছে দুর্গাপুজো। দুর্গাপুজোর স্পেশাল আমি অনেক সাজগোজের জিনিস কিনেছি। শুধু সাজগোজের জিনিসই না, আমি জামা কিনেছি, জুতো কিনেছি, সব কিনেছি। সেটা আমি তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করবো, ঠিক আছে? তো শুধু আমি কিনিনি, আমার মাও সাজগোজের জিনিস কিনেছে, জামা কিনেছে, জুতো কিনেছে। আমার খুব পছন্দ হয়েছে আমার জিনিসগুলো, তাই আমার খুব ভালো লাগছে, এক্সাইটেড আমি খুব। দুর্গাপূজায় আমি কোন ড্রেসটার সাথে কোন সাজগোজের জিনিসটা কিনবো তাই জন্য আমার খুব এক্সাইটেড, ঠিক আছে? আমি জুতোটা যে কিনেছি আমি সবকটার সাথেই ভালো লাগবে এরকম জুতো, তাই ভাবছি যে আমাকে এবার তোমাদের সাথে সাজগোজের জিনিসগুলো শেয়ার করবো, তাই আমি চলে এসেছি, ঠিক আছে? তো তোমাদের এরকম প্রিপারেশন চলছে সাজগোজের জিনিস সম্পর্কে, বা তোমরা জামা কাপড় কী কী কিনলে সেগুলো আমাকে পরে জানাবে, ঠিক আছে? আর দুর্গাপুজোর পরে কি বলতো, দুর্গাপুজোর পরে হচ্ছে লক্ষ্মী পুজো, তার জন্য আমি মানে তৈরি হচ্ছি। তো আমি এখন দেখাচ্ছি, স্টার্ট। আচ্ছা, এটা দেখো, আমি একটা কিনেছি, এটা দারুণ দেখতে, এই স্টাইলটা বো স্টাইলের, দেখতে পাচ্ছ? এটা কিন্তু একটা ক্লিপ, সুন্দর না? দুদিকেই করা আছে। গ্লসটা মানে গ্লসিটা খুব সুন্দর, এটা গ্লসিটা, ঠিক আছে? এটা বো স্টাইলটা দারুণ দারুণ, এটা বো স্টাইল দারুণ। মাঝখানে আবার একটা স্টোন আছে ছোট মতো, দেখতেই পাচ্ছ? এটা দারুণ, ঠিক আছে? এটা আমাকে মা কিনে দিয়েছে। এটা আমি একটা লং ফ্রকের সাথে পরবো। আচ্ছা, এটা আমাকে মা কিনে দিয়েছে, দেখতে পাচ্ছ কি সুন্দর না গার্ডারটা? এখানে কি সুন্দর স্টোন, তিনটে করে এক একটা জায়গায় স্টোন আছে, একটা দুটো তিনটে, ঠিক আছে? এটা দারুণ দেখতে গার্ডারটা, ঠিক আছে? এটা হচ্ছে আমি একটা টপ আর জিন্স নিয়েছি, সেটার সাথে পরবো। টপটার মধ্যে মানে হোয়াইট কালারের পুরো টপটা, টপটার মধ্যে সবুজ কালারের একটা আভা আছে, সেজন্য এটা কিনেছি। আচ্ছা, এটা আমি একটা জামার সাথে পরবো, ঠিক আছে? ওটা হচ্ছে একটা লং ফ্রক হোয়াইট কালারের, কিন্তু ওটার মধ্যে হালকা হালকা একটা হলুদ ভাব আর একটা একটা নীলচে নীলচে ভাব আছে, সেই জন্য আমি এটা একটা কিনেছি। ভালো না গার্ডারটা? আমার কাছে তো খুব পছন্দ হয়। আবার অভ্র অভ্র একটা ভাব আছে। এগুলো সব মা কিনে দিয়েছে। আচ্ছা, এবার হচ্ছে যেটা আমাকে মাসিমণি দিয়েছে, মানে আমার মাসিমণি আমার আন্টি হয়, তার জিনিসগুলো দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখ, আচ্ছা মাসিমণি এই গার্ডারটা দিয়েছে, সুন্দর না? মাসিমণি আমাকে অনেক কিছু দিয়েছে, সুন্দর না গার্ডারটা? Black colour. আমি এটা হচ্ছে আমি একটা চুড়িদারের সাথে পরবো, ব্ল্যাক কালারের চুড়িদার, পুরোটাই ব্ল্যাক কালারের চুড়িদার, ঠিক আছে? আচ্ছা, এটা মাসিমণি দিয়েছে, এই বো ক্লিপটা, ঠিক আছে? কিন্তু এখানে কি সুন্দর, এখানে একটা মতি মতি বসানো, আচ্ছা, এটা হচ্ছে আমার একটা ব্রেসলেট, এটা মাসিমণি দিয়েছে। স্টোন বসানো, কি সুন্দর, ভালো না বেশ ব্রেসলেটটা? আমার তো দারুণ লেগেছে। আচ্ছা, এবার হচ্ছে আমাকে আমার ম্যাম, মানে আমার দিদি আমাকে যেগুলো দিয়েছে সেগুলো দেখাচ্ছি, শুধু আমাকে। মায়ের জিনিস আলাদা, মা কোথায় রেখেছে জানি না, কিন্তু আমাকে এগুলো দিয়েছে, আমি তাই তোমাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, এটা হচ্ছে আমার ম্যাম দিয়েছে, আমার ম্যাম দিয়েছে। সুন্দর না ক্রিস্টাল পাথর দিয়ে। এই হেয়ারব্যান্ডটা আমার দারুণ লেগেছে, খুব সুন্দর দেখতে হেয়ারব্যান্ডটা। আচ্ছা, এটা আমাকে আমার ম্যাম দিয়েছে, এই দুটো ক্লিপ। হ্যাঁ, সুন্দর না ক্লিপ দুটো? এগুলো হচ্ছে মাসিমণি আর ম্যাম ম্যাম দিয়েছে, আর গার্ডারগুলো মা দিয়েছে। আচ্ছা, কয়েকটা ব্রেসলেট দেখাচ্ছে যেগুলো মা কিনে দিয়েছে। এই যে ব্রেসলেটটা দেখো কি সুন্দর দেখতে, দেখেছো? এটা দারুণ দেখতে ব্রেসলেটটা, যেন ফাঁকা করা আছে, হয়তো অনেকের হাতে হয়তো ঢুকছে না, আমার এমনি ঢুকে যাচ্ছে। সুন্দর না দেখতে ব্রেসলেটটা? কি সুন্দর ক্রিস্টাল পাথর দেওয়া। আর এই ব্রেসলেটটাও দিয়েছে, এই যে এই ব্রেসলেটটা দারুণ, দেখো এখানে স্টার ঝুলানো আছে একটা, ব্ল্যাক কালারটা নিচটা আর উপরটা হোয়াইট কালার, দারুণ দারুণ না? এই ব্রেসলেটটা মা দিয়েছে, এই দুটো ব্রেসলেটই মা দিয়েছে। তো কেমন হয়েছে আমার সাজগোজের কালেকশন সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও। বাই।